যে গোপন কারণে বুবলিকে হুমকি দিলেন অপু বিশ্বাস। সম্প্রতি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এবং বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী বুবলিকে নিয়ে মিডিয়া পাড়ায় তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় শুরু হয়েছে। রোববার সকালে অপু বিশ্বাস নাকি বুবলিকে ফোন করে গালিগালাজ এবং হুমকি দিয়েছেন, এমনটাই দাবি করলেন হালের আলোচিত অভিনেত্রী বুবলি। তিনি বলেন, রোববার সকালে অপরিচিত একটি নম্বর থেকে ফোন আসে। স্বভাবসুলভ সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ওপার থেকে গালিগালাজের বন্যা বইতে শুরু করে। প্রথমেই কিছুটা কিংকর্তব্যবিমূঢ় হয়ে উঠি। অকথ্য ভাষায় গালিগালাজের সঙ্গে বলা হয়, আমি অপু বিশ্বাস বলছি, ভবিষ্যতে আর কখনো শাকিব খানের সঙ্গে কথা বলবি না, ছবি তো দূরের কথা, যদি করিস তাহলে তোর খবর আছে। সেই সঙ্গে আরো অনেক শাসনক কথাবার্তা বলেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। অন্যদিকে বুবলির অভিযোগ সম্পর্কে অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, আমি তাকে যা বলার বলেছি। ও যদি এটা নিয়ে মামলা করতে চায় তবে করুক, তাহলে আমিও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। কিন্তু কি কারণে বুবলিকে হঠাৎ হুমকি দিলেন অপু বিশ্বাস? এর কারণ হলো শনিবার রাতে বুবলি তার ফেসবুক ওয়ালে একটি ছবি পোস্ট করেছিল, যেখানে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে ছিল শাকিব খানও। আর ছবির ক্যাপশনে লেখা হয়েছিল ফ্যামিলি টাইম। মূলত শাকিব খানকে বুবলি তার ফ্যামিলির সদস্য বলার কারণেই বুবলির উপর রেগে গিয়ে তাকে হুমকি দেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।